নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো telapiya macher teljhal. সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে আর খুব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর দেখো এই মাছ, এই মাছটা খুব নরম মাছ, মানে কাঁটা টাটাগুলো কাঁটা আছে কিন্তু কাঁটাগুলো প্রচুর নরম। আর এই মাছের মাছ একই মাছ, লাইলেন্টিকার মাছ, সেই মাছটা হচ্ছে কাঁটাগুলো বড্ড শক্ত আর এর অল্প কাঁটা, লাইলেন্টিকার মাছের মতনই। এই মাছটা এরকম ছোট হয় আর ওই মাছগুলো বড় বড় হয়। তাই এই মাছ আগে খুব পাওয়া যেত, কিন্তু এখন সেরকম একটা দেখা যায় না, খুব অল্প পাওয়া যায়। তাই এই মাছ দিয়ে আজকে তোমাদেরকে তেল ঝাল করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো প্রথমে মাছটা কেটে নিই। তারপরে আমি এখানে নিয়েছি আলু আর পেঁয়াজ, আলু পেঁয়াজ কেটে নেব। এই মাছ তেলাপিয়া মাছ খুব টেস্টি, বলতে লাইলেন্টিকার মাছের চেয়ে এই মাছটা খেতে খুব ভালো লাগে। আর মাছগুলো খুবই টাটকা একদম। আলু পেঁয়াজ কেটে নিয়েছি আর মাছটাও কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এইবার মাছের লবণ আর হলুদটা মাখিয়ে নেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলের মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এইবার আলুগুলো দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এইবার অল্প করে জল দেবো। জল অল্প করে জল দিলাম। এইবার আমি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ। সব শুকনো মশলা দিলাম বলে ওই জন্য জলটা দিলাম, না হলে মশলাটা পুড়ে যেত। এইবার আমি ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি, এইবার জল দিয়ে দেবো।
মাছের ঝাল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, এইবার আমি মাছের ঝাল লাবিয়ে নেব। লাবানোর আগে একটু সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো, দিলে খেতে খুব ভালো লাগবে।
telapiya macher teljhal কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।